হ্যালো বন্ধুরা, দাদা বৌদির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে আমরা এই চুনো মাছগুলোকে হালকা লবণ হলুদ মাখিয়ে নেব। এবার আমরা কড়াইতে 25 গ্রাম মতো তেল দিয়ে দেব। তেলে প্রথমে জিরো ফোড়ন দিয়ে নেব। এবার আমরা এই তেলের ভিতরে মাছ, হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা হবে না, খুব হালকা করেই ভাজা হবে। হ্যাঁ, দেখুন আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমরা একটা আস্ত আগে থেকে কেটে রেখেছি কাঁচা টমেটো দিয়ে দেবো। একটা আস্ত পাকা টমেটো কেটে দিয়ে দেবো। আচ্ছা, 1 চামচ জিরে বাটা দেব, 1 চামচ আদা বাটা দেব, 1 চামচ সর্ষে বাটা দেব। আপনারা সর্ষের পরিবর্তে পোস্ত বাটাও দিতে পারেন। আচ্ছা, 3টে কাঁচা লঙ্কা বাটা দেব। আচ্ছা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ জল দেব। জল দিয়ে এটাকে 1 চামচ মতো হলুদ দেব। আচ্ছা, 1 চামচ লবণ দেব। দিয়ে এটাকে সুন্দর করে একটু নেড়ে মিশিয়ে নেব। আচ্ছা, আমরা এটাকে একটু কষিয়ে নেব।
একটু হালকা করে কষিয়ে নেব, নিয়ে আরেকটু জল দেবো, সামান্য পরিমাণ আরেকটু জল দেবো। দিয়ে এবার এটাকে 5-7 মিনিটের জন্য ঢেকে দেবো। এইভাবে এবার ফুটতে থাকবে। আমাদের 7 মিনিট মতো হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেব। দেখুন আমাদের চুনো মাছের রেসিপিটা সুন্দর হয়ে গেছে, পুরো মাছগুলো গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে, একদম হালকা ঝোল ভাব আছে। এবার এটাকে আমরা লাবিয়ে নেব। দেখুন আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য।